বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা ধাতু সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জানাবো যার নাম সোনার ঠিক পরে আসে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি রূপোর কথাই বলছি। রূপো কিন্তু শুধুমাত্র জুয়েলারি হিসেবেই নয়, ইলেকট্রিক ডিভাইস এমনকি মোবাইল ফোনেও ব্যবহার করা হয়। সেই জন্য গোটা বিশ্বে রূপোর চাহিদা রয়েছে। যেভাবে সোনার দাম দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে, ঠিক সেইভাবেই রূপোর দামও কিন্তু ফর্টি পার্সেন্ট বেড়ে গেছে। তাই বর্তমান সময়ে রূপোতে বিনিয়োগ সবথেকে লাভজনক বলে মনে করা হচ্ছে। আচ্ছা, আপনারা কি জানেন মাটির নিচে কোটি কোটি বছর ধরে চাপা পড়ে থাকা পাথরের ভিতর থেকে কিভাবে রূপো বের করা হয় এবং তারপর কিভাবে সেটা জুয়েলারির দোকানে পাঠানো হয়, সেটাও কি জানেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটাই বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কিভাবে রূপোকে খনি থেকে খুঁজে বের করা হয়। রূপো মাটির নিচে বিশেষ ধরনের পাথর কিংবা খনিজের মধ্যে পাওয়া যায়, যাকে সিলভার ওর বা রূপোর আকরিক বলা হয়। এই ওরের মধ্যে রূপো খুব কম পরিমাণে থাকে, কারণ এর মধ্যে তামা এবং সীসার পরিমাণটাই বেশি থাকে। খননের জন্য প্রথমে মাটির নিচে সিলভার ওর সমৃদ্ধ জায়গাটা খুঁজে বের করা হয়। তার জন্য বেশ কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতি যেমন জিপিআর, মাটি পরীক্ষা করার জন্য উপযুক্ত কিছু যন্ত্রপাতি এবং ছোট ছোট স্যাম্পেল বের করে পরীক্ষা করা হয়। যখন সিলভার ও সমৃদ্ধ জায়গাটা খুঁজে পাওয়া যায়, তখন সেখানে খনন কাজ শুরু করা হয়। উন্মুক্ত খনি কিংবা মাটির গভীরে সুড়ঙ্গ খুঁড়ে খনন কাজ সম্পূর্ণ করার পর পাথরগুলোকে ছোট ছোট টুকরো বিভক্ত করা হয়। তারপর সেগুলো পিষে মিহি পাউডার তৈরি করা হয়। এই পাউডারগুলো কিছু রাসায়নিকের সঙ্গে মিশিয়ে রূপোকে আলাদা করা হয়। এক্ষেত্রে মূলত সায়ানাইড পদ্ধতি কিংবা ফ্লোটেশন পদ্ধতির মাধ্যমে রূপো বের করা হয়। তারপর সেটা পরিষ্কার করে বিশুদ্ধ করা হয়ে থাকে। এই পুরো বিষয়টা সংক্ষেপে বললে, রূপো মাটির নিচে বিশেষ ধরনের পাথরের মধ্যে পাওয়া যায়, যেগুলো খনন করে বাইরে বের করা হয়। তারপর সেগুলো পিষে এবং রাসায়নিকের মাধ্যমে রূপোকে আলাদা করা হয়। পরের প্রশ্ন হলো, রূপোকে কিভাবে পাথর থেকে আলাদা করা হয়? সবার প্রথমে সিলভার ও সমৃদ্ধ খনিজ খুঁজে বের করা হয়। রূপো বেশিরভাগ সময় মাটির ভিতরে সীসা, দস্তা কিংবা তামার মতো অন্য ধাতুর সঙ্গে পাওয়া যায়। এই জন্য রূপোর অনুসন্ধানে প্রথমে খনিজের পরীক্ষা করা হয়। খনিজ পাওয়ার পর সেটা খনি থেকে বের করা হয়। সাধারণত উন্মুক্ত খনি থেকে কিংবা মাটির গভীরে সুড়ঙ্গ খুঁড়ে বের করা খনি থেকে এই কাজটা করা হয়। তারপর পাথরগুলোকে টুকরো টুকরো করে ভেঙে ফেলা হয় এবং সেই টুকরোগুলো জল ও রাসায়নিকের সাহায্যে ধীরে ধীরে রূপোর থেকে আলাদা করা হয়। ফ্লোটেশন বা সায়ানাইড প্রক্রিয়ার মাধ্যমে রূপো অন্যান্য পাথর এবং ধাতু থেকে আলাদা করা হয়। এর মধ্যে বিশেষ ধরনের রাসায়নিক রূপোকে খনিজ থেকে আলাদা করে। তারপর বিশুদ্ধ রূপোকে নশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো হয়ে থাকে।
রূপো গলে যাওয়ার পর অপদ্রব্যগুলো উপরে ভাসতে থাকে, যেগুলো সরিয়ে ফেলা হয়। তারপর গলে যাওয়া রূপোকে মোল্ডে ঢেলে ছোট ছোট শক্তিশালী পিণ্ডের আকার দেওয়া হয়। পরবর্তী সময়ে সেই পিণ্ডগুলো দিয়ে গহনা তৈরি করা হয় কিংবা অন্যান্য কাজে ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটা খুব সাবধানভাবে সম্পূর্ণ করতে হয়, কারণ এতে প্রচণ্ড উত্তাপ এবং কেমিক্যালের প্রয়োগ করা হয়। তাই সঠিকভাবে কাজ না করলে বড়সড় বিপদের সম্ভাবনা থেকে যায়। ভারতের কোথায় সবথেকে বেশি রূপোর খনি পাওয়া যায়? বন্ধুরা, আপনারা কি জানেন ভারতের বৃহত্তম রূপোর খনি কোথায় আছে এবং সেখান থেকে প্রত্যেক বছর কতটা পরিমাণে রূপো বের করা হয়? ভারতের গুজরাট, মধ্যপ্রদেশ, কর্ণাটক, ঝাড়খণ্ড, রাজস্থান, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ ইত্যাদি রাজ্যে রূপোর খনি আছে, যার মধ্যে সবথেকে বেশি রূপোর উৎপাদন হয়ে থাকে রাজস্থানে। প্রত্যেক বছর এখান থেকে প্রায় তেতাল্লিশ টন রূপো বের করা হয়, যেটা গোটা দেশের রূপো উৎপাদনে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট। তাই রাজস্থান ভারতের বৃহত্তম রূপো উৎপাদক রাজ্য হিসেবে পরিচিত। রাজস্থানের উদয়পুর, হানুমানগড়, ভিলওয়ারা ইত্যাদি এলাকা রূপোর খনির জন্য প্রসিদ্ধ। এখানে বেশিরভাগ সময় সীসা এবং দস্তার মতো খনিজের সঙ্গে রূপো পাওয়া যায়। তাই এইসব এলাকায় সীসা এবং দস্তার খনিতেও রূপো পাওয়া যায়। রূপো উৎপাদনে ভারতের দ্বিতীয় স্থানে আছে অন্ধ্রপ্রদেশ, যেখানে প্রত্যেক বছর দশ থেকে বারো টন রূপো উৎপাদন করা হয়ে থাকে। এই তালিকায় তৃতীয় স্থানে আছে ভারতের তেলেঙ্গানা রাজ্য, যেখানে প্রত্যেক বছর প্রায় পাঁচ থেকে ছয় টন রূপো উৎপাদন করা হয়, যেটা গোটা দেশের রূপো উৎপাদনে প্রায় সাড়ে সাত পার্সেন্ট। ভারতের রূপোর অনুসন্ধান এবং খননের জন্য ভারত সরকারও বিভিন্নভাবে সাহায্য করে আর এই বিষয়টাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করে, কারণ রূপো বিনিয়োগের একটা বড় মাধ্যম। বাণিজ্য এবং অর্থনীতির দিক থেকেও রূপোর গুরুত্ব অনস্বীকার্য। ভারতের রাজস্থানে সবথেকে বেশি রূপো পাওয়া যায়। এছাড়াও মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়েও সামান্য মাত্রায় রূপো পাওয়া যায়। এগুলোই হলো ভারতের রূপো উত্তোলনকারী প্রধান কিছু রাজ্য। রূপো দিয়ে কিভাবে গহনা তৈরি করা হয়? সবার প্রথমে রূপো গলানো হয়, যাতে সেটা নরম এবং গহনা তৈরির উপযুক্ত হয়ে যায়। তারপর সে রূপো নশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। যখন সেটা গলে যায় তখন রূপোর একটা সলিড পিণ্ড তৈরি হয়ে যায়। তারপর সেই পিণ্ডটাকে ভিন্ন ভিন্ন টুলস যেমন হাতুড়ি, চিমটি এবং ফার্মিং মেশিনের সাহায্যে ইচ্ছা অনুসারে আকার দেওয়া হয়। তারপর রূপোর তার কিংবা হালকা শিট তৈরি করা হয়, যেটা থেকে আংটি, কঙ্কন, পায়ের তোড়া ইত্যাদি জিনিস তৈরি করা হয়। তারপর সেগুলোতে হাত কিংবা বিভিন্ন মেশিনের সাহায্যে নানা ধরনের ডিজাইন করা হয়। কখনো কখনো এই সমস্ত গহনার মধ্যে রঙিন পাথর কিংবা মুক্তও ব্যবহার করা হয়, যার ফলে সেই গহনার সৌন্দর্য আরও বেড়ে যায়। সবশেষে গহনাগুলোকে পরিষ্কার করা হয় এবং পালিশ করা হয়, যাতে সেই গহনার রং এবং ঔজ্জ্বল্য আরও বেড়ে যায়। বন্ধুরা, এই ছিল রূপোকে গলানো থেকে সেটাকে গহনায় পরিণত করা পর্যন্ত কমপ্লিট প্রসেস। এইভাবে রূপোর গহনা তৈরি করা হয়, যেগুলো অলঙ্কার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
রূপো দিয়ে আর কি কি জিনিস তৈরি করা হয়? রূপো দিয়ে যে জিনিসটা সবথেকে বেশি তৈরি করা হয় সেটা হলো জুয়েলারি। রূপোর গহনা যেমন আংটি, বালা, ঝুমকো, নেকলেস এবং পায়ের তোড় অত্যন্ত জনপ্রিয়, যেগুলো বিশেষ অনুষ্ঠানে সাজসজ্জার জন্য মহিলারা পরে থাকেন। এছাড়াও রূপোর থালা, চামচ, গ্লাস ইত্যাদি তৈরি করা হয়। রূপোর বাসনের মধ্যে একটা আলাদা ঐতিহ্য রয়েছে। ইলেকট্রনিক্সের রূপোর ব্যবহার দেখা যায়, কারণ বিদ্যুতের একটা সর্বোত্তম পরিবাহী হলো রূপো। মোবাইল, কম্পিউটার এবং সোলার প্যানেলে রূপোর একাধিক ছোট ছোট পার্টস থাকে। গহনা হোক, বাসন হোক কিংবা ইলেকট্রনিক গেজেটস রূপে সব জায়গায় রূপো বেশ প্রসিদ্ধ। শুধু তাই নয়, চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু রূপোর ব্যবহার করা হয়, যেমন ঘায়ের জন্য ব্যবহৃত ক্রিমে রূপোর প্রয়োগ দেখা যায়। তবে মূলত গহনা, বাসন এবং ইলেকট্রনিক্স পার্ট তৈরি করার জন্যই সবথেকে বেশি রূপো ব্যবহার করা হয়, যেটা আমাদের প্রাত্যহিক জীবন এবং শিল্পদ্রব্য উৎপাদনে অত্যন্ত জরুরি। কোন দেশে সবথেকে বেশি রূপো উৎপাদন করে? পৃথিবীর সবথেকে বেশি রূপোর উৎপাদন দেখা যায় মেক্সিকোতে। মেক্সিকো বিশ্বের রূপো উৎপাদনে প্রথম স্থানে আছে। এখানে সারা পৃথিবীর প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্টের থেকেও বেশি রূপো উৎপাদন হয়ে থাকে। এই তালিকায় চীন এবং পেরু দ্বিতীয় এবং তৃতীয় স্থানে আছে। মেক্সিকোর বেশ কিছু খনিতে যেমন জাকাটেকাস, দুরাঙ্গো, চিহুয়া ইত্যাদি জায়গায় সবথেকে বেশি রূপো উৎপাদিত হয়ে থাকে। চীনে মূলত সীসা, তামা এবং দস্তা খননের সময় রূপো পাওয়া যায়। পেরুতেও বড় পরিসরে রূপোর উৎপাদন করা হয়, যেখানে মূলত তামা এবং দস্তা খননের সঙ্গে রূপোর প্রাপ্তি জড়িয়ে থাকে। এছাড়াও Chile, Bolivia, Poland, Russia, Australia এবং আমেরিকাতেও প্রচুর মাত্রায় রূপোর উৎপাদন হয়ে থাকে। তাই এটা বলা যেতে পারে যে মেক্সিকো, চীন এবং পেরু মিলে পৃথিবীর রূপো উৎপাদনের একটা বড় অংশ দেখাশোনা করে। রূপো সম্পর্কে বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট। নাম্বার ওয়ান, প্রাচীন মিশরের রূপোকে সোনার থেকেও বেশি দামি বলে মনে করা হতো। নাম্বার টু, এখনও পর্যন্ত ছ হাজার বছর পুরনো রূপোর জিনিস পাওয়া গেছে। গবেষকদের মতে রূপোকে তার থেকেও কয়েক হাজার বছর আগে খুঁজে পাওয়া গিয়েছিল। নাম্বার থ্রি, রূপো হলো সোনা, তামা, সীসা এবং লোহার পাশাপাশি খুঁজে বের করা প্রথম পাঁচটি ম্যাটেরিয়ালের মধ্যে অন্যতম। নাম্বার ফোর, রূপো এমন একটা জিনিস তৈরি করতে ব্যবহার করা হয় যেটা ক্লাউড সিডিংয়ে কাজে আসে। ক্লাউড সিডিংয়ের সাহায্যে সময়ের তুলনায় অনেক আগেই বর্ষার দেখা পাওয়া যায়। ক্লাউড সিডিংয়ের সাহায্যে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো যায়। সো বন্ধুরা, আজকে আলোচিত রূপো সম্পর্কে এই তথ্যগুলো জানার পর কোন তথ্যটা জেনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।